আজকে আমি আলোচনা করব সুখ দুঃখ নিয়ে আমাদের জীবনের আসল ভাবনাটা কি, আমরা আসলে সুখ এবং দুঃখ নিয়ে কি ভাবি। তো এই কথাটি আলোচনা করার সময় আমার প্রথমে যেটা মনে পড়তেছে যে একটা গান রয়েছে, আমরা নারীবাদী কারণ আমরা সুখী হতে চাই। তার মানে বোঝানো হচ্ছে যে তারা একটা ফিলোসফিতে বিশ্বাস করে যেটা তাদেরকে সুখ দিতে পারবে। কিন্তু পৃথিবীতে কি আসলে এরকম কোনো দর্শন, এরকম কোনো জীবন ব্যবস্থা রয়েছে যেটা সবসময় আমাকে সুখ দিতে পারবে? বাস্তবতা কি বলে? বাস্তবতার নিরীক্ষে আমরা একটু বিশ্লেষণ করে দেখব যে যারা পৃথিবীতে সফল তাদের জীবনে সুখ দুঃখ কষ্ট কিভাবে রয়েছে। প্রথমে যদি বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কথাই ভাবি, তাহলে বাংলাদেশের, আমার মনে হয় বাংলাদেশের এমন কোনো মানুষ নেই যে জানে না কবি কাজী নজরুল ইসলামের জীবন কতটা দুঃখ কষ্টে ভরপুর ছিল। নজরুল তার মায়ের সাথে জীবনে, তার মা মারা গিয়েছিল তখন তিনি মাটি দিতে যান নাই, মানে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল যে মায়ের উপর রাগ করে নজরুল বাড়ি ত্যাগ করলো। তারপর তার মা তাকে অসংখ্যবার চিঠি লিখল, অসুস্থ অবস্থায়, মুমূর্ষু অবস্থায় চিঠি লিখল যে বাসায় আসো, তারপরেও সে আসে নাই। শুধু আসে নাই নয়, বরং সে যখন মানে তার মা যখন মারা গিয়েছিল তারপরে তার কাছে খবরটা আসলো মাটি দিতে যাওয়ার জন্য, কিন্তু তখনও সে মাটি দিতে যায়নি। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে নজরুল হয়তো তার মায়ের কাছ থেকে কোনো বড় ধরনের কষ্ট পেয়েছিল। এটা হচ্ছে এক তার পরিবার থেকে উপার্জিত কষ্ট। দুই, নজরুল বাকরুদ্ধ হয়ে যান। জীবনের শেষ বয়সগুলোতে নজরুল কথা বলতে পারতেন না। যৌবনে তার মাথায় ঝাঁকড়া চুল ছিল, কিন্তু শেষ বয়সে, শেষ বয়সের ছবিতে দেখলে বোঝা যায় যে প্রথম যৌবনের আর শেষ বয়সের ছবির মধ্যে এতটাই পার্থক্য যে চেনাই যায় না আসলে এটা নজরুল। আমৃত্যু বাগরুদ্ধ থাকেন। এর মানে হচ্ছে মাত্র তেতাল্লিশ চুয়াল্লিশ বছর বয়সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে নজরুল আর কথা বলতে পারেন নাই। তার মানে তাকে শুধু লিখেই তার মনের ভাব প্রকাশ করতে হয়েছে।
এরপরে যদি আমরা রবীন্দ্রনাথের দিকে তাকাই, রবীন্দ্রনাথের জীবন কিন্তু, রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছে, জমিদারের ছেলে ছিল, এজন্যে রবীন্দ্রনাথ সুখী ছিল এমনটা না। রবীন্দ্রনাথের জীবনেও দুঃখ কষ্ট ছিল এবং এর পরিমাণ ছিল অনেক বেশি। রবীন্দ্রনাথের প্রথমত রবীন্দ্রনাথ যখন বিয়ে করেন তখন তার মানে অবিবাহিত জীবনের সবচেয়ে বড় সঙ্গী তার ভাবি কাদম্বরী দেবী আত্মহত্যা করেন। এর বাইরে বিভিন্ন সময়ে রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথকে দুঃখ কষ্ট পোহাতে হয়, যখন বিশেষ করে তার মেয়ে যখন মারা যায়, তারপর তার বউ মারা যাওয়ার পরে তার মেয়ে যখন ছিল, তার জামাইরা এমন ছিল যে শুধু টাকা চিনত। আমরা যখন হৈমন্তী পড়ি, তারপর বিভিন্ন ধরনের রবীন্দ্রনাথের গল্পগুলো পড়ি, যৌতুক নিয়ে যে এক প্রকার বিদ্বেষ দেখা যায়, যৌতুকের পরিণতি কী এটা যখন দেখা যায়, নিরুপমা, নিরুপমার যে গল্পগুলো রয়েছে, যৌতুক সম্বন্ধে যে বিভিন্ন ধরনের লেখা রেখেছে রবীন্দ্রনাথ, এগুলো তো তার বাস্তব জীবন থেকে অর্জিত। তার মেয়েদেরকে তিনি কিভাবে তার যত সম্পদ ছিল তা দেওয়ার পরেও জামাই শুধু মাসে মাসে একটাই চিঠি লিখত যে তোমার বাবাকে আরও বলো, আরও বেশি টাকা পাঠাতে। তো এরকমই ছিল যারা মহান তাদের জীবনী। ইংরেজি সাহিত্যের একজন বিখ্যাত কবি এবং বলা হয় পৃথিবীর শ্রেষ্ঠ নাট্যকার বা ইংরেজ সাহিত্যের সর্বশ্রেষ্ঠ নাট্যকার হচ্ছে শেক্সপিয়ার। শেক্সপিয়ারের জীবনও কিন্তু অনেক দুঃখ কষ্টে ভরা ছিল। তিনি যে এলাকায় জন্মগ্রহণ করেছিলেন, যেখানে তার বাসা ছিল, সেখানে তিনি থাকতে পারেন নাই। তার প্রতিবেশী এতই খারাপ ছিল যে তাকে নিয়মিত মানে নির্যাতন নিপীড়ন করত। এর ফলে তার প্রতিবেশীর নাম ছিল টম। তো টম এত নির্যাতন করত তাকে যে ওই এলাকা ছেড়ে আসতে সে বাধ্য হয়। এরপর লন্ডনে আসে, একটা প্লে হাউসে মানে আশ্রয় নেয়, যেহেতু থাকার আর কোনো জায়গা নেই। তারপর ওই প্লে হাউস থেকে আস্তে আস্তে সে সেখানে অভিনয় দেখে দেখে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নাট্যকার হিসেবে পরিচিতি লাভ করে। এ বাদেও নবী রাসূলদের জীবনীতে নবী রাসূলদের জীবনীতেও কিন্তু দুঃখ কষ্ট দেখা যায়। প্রত্যেক নবী, হযরত নূহ আলাইহিস সালাম, তিনি দিনের দাওয়াত দিলেন, নয়শো বছর দিনের দাওয়াত দিলেন, তারপরে মাত্র চল্লিশ জন মানুষ হেদায়েত গ্রহণ করল।
মানে একত্ববাদ গ্রহণ করলো, ইসলাম ধর্ম গ্রহণ করলো। তারপর সে মানে এক প্রকার হতাশ হয়ে আল্লাহর কাছে নালিশ করলেন যে তাকে, তার কওমকে যেন ব্যবস্থা করা হয়। তার কওমের জন্যে তিনি বললেন যে আমি তো আর পারতেছি না। তখন একটা মহাপ্লাবন হলো এবং তারাও কিন্তু নবীরা, অন্যান্য নবীরাও কিন্তু অনেক কষ্ট করেছেন। আদম আলাইহিস সালাম প্রথম নবী যিনি জান্নাত থেকে মানে পৃথিবীতে আসার পর অনেক মানে দীর্ঘকাল সময় তার সঙ্গী ছাড়াই ছিল। পৃথিবীর জীবনটা অনেক কষ্টের, এটা আদম আলাইহিস সালাম থেকেই শুরু, মানে প্রথম মানব থেকেই শুরু। এবারে অনেক বিখ্যাত ব্যক্তি যেমন বাংলা বর্তমান পৃথিবীতে এখন ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্যে বলেছেন যে এমন না, আমরা চিন্তা করি কি সুখী হওয়ার মানেটা কি, যে আমার পিতা আমাকে অসংখ্য ধন সম্পত্তি দিয়ে যাবে আর সেগুলো আমি লালন পালন করে বা সেগুলো দিয়ে আমি আমার বাকি জীবনটা পার করে দেব। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্যে বলছেন যে তার যত সম্পদ আছে তার মধ্যে তার বাবার রয়েছে খুব সামান্য। তো এই বিষয়গুলো থেকে এটা স্পষ্ট প্রতীয়মান যে মানুষের জীবন সবসময় সুখের হয় না, দুঃখের হওয়াটাই সবচেয়ে স্বাভাবিক। আর দুঃখের জীবন থেকে যে তার জীবনকে সমৃদ্ধির দিকে নিয়ে যেতে পারবে সে প্রকৃত সফল।